আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে চলে আসছি কাপাসিয়া গাজীপুর কাপাসিয়া বাজার, সেই পুরনো সিনেমা হলের পাশে, সিনেমা হলের সামনে। এখানে মডিউল কনভেনশন হল নামে একটা বড় বিল্ডিং, যেই সিনেমা হলটা ছিল সেটা ভেঙে নতুন করে মডিউল কনভেনশন হল নামে পরিচিত হয়েছে। তো আমরা এটার ভিতরে কি আছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন এই বিল্ডিংটা কি কি কাজে ব্যবহার হচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করব। তো এখানে এটার নাম হচ্ছে মডিউল কনভেনশন হল। এখানে প্রথমে আছে একটা restaurant, feast and fashion Chinese restaurant. এখানে আপনারা পাবেন বা দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত মজাদার জুস ও coffee, spicy Chinese, crispy fast food, pizza ও বার্গার, ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ এবং পার্সেল ও হোম ডেলিভারি হয় এই রেস্টুরেন্টে। যাবতীয় খাবার আপনি চাইলে পার্সেল ও হোম ডেলিভারি করতে পারবেন। আপনারা যদি চান পার্সেল ও হোম ডেলিভারি করার জন্য, তাহলে আপনার এখানে নাম্বার দেওয়া আছে। আমি নাম্বারটা একটু বলি, 01901401502। এই নাম্বারে আপনারা পার্সেল হোম ডেলিভারি জন্য যোগাযোগ করতে পারেন। তারপর আরেকটা অপশন আছে, সেটা মডিউল কনভেনশন হল। আপনার যে কোনো আয়োজনের জন্য আধুনিক ও সুসজ্জিত কনভেনশন হল। এখানে আপনি যা যা করতে পারবেন: বিয়ে, জন্মদিন, বাণিজ্যিক মিটিং, কনফারেন্স বা পারিবারিক অনুষ্ঠান, সব কিছুতেই এখানে রয়েছে উপযুক্ত ব্যবস্থা। সুবিধাসমূহ কি কি সেটা একটু জানানোর চেষ্টা করি। সেটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রণ বিশাল এক হল আছে, 250 প্লাস অতিথির ধারণ ক্ষমতা এখানে রয়েছে। আধুনিক আলোকসজ্জা ব্যবস্থা, আলাদা খাবারের ব্যবস্থা ও ক্যাটারিং সার্ভিস রয়েছে। অভিজ্ঞ ইভেন্ট ম্যানেজমেন্ট টিম পর্যন্ত এখানে রয়েছে। তো এখানে প্রপাইটর মাহমুদুল হাসান রিফাত। এটা সার্বিক সহযোগিতায় আছে মডিউল কমিউনিটি হাসপাতাল।
ঠিকানা হচ্ছে
কাপাসিয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন পুরাতন মনোরম সিনেমা হল, কাপাসিয়া বাজার, গাজীপুর। আশা করি সবাই বুঝতে পারছেন, চিনতেও পেরেছেন। আজকে এই পর্যন্তই। আমার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।